নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আমি আপনাদের নিকট হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। যাই হোক, মনের ভালো লাগা থেকে এই ভিডিওটি আমি বানালাম। এই তো গত বৃহস্পতিবার রিলায়েন্স নিপ্পন লাইফ ইন্স্যুরেন্স বিষ্ণুপুর শাখার বার্ষিক সমাবর্তন 2025 অনুষ্ঠিত হয়ে গেল নিধিবন লাক্সারি ফরেস্ট রিসোর্টে, যেটি বাঁকুড়া জেলার বর্গাশোলে অবস্থিত। 15ই মের প্রচণ্ড গরমকে উপেক্ষা করে প্রায় প্রতিটি কর্মকর্তাই সঠিক সময়ে মিটিং হলে উপস্থিত হয়েছিলেন। রিলায়েন্স নিপ্পন লাইফ ইন্স্যুরেন্স বিষ্ণুপুর শাখার অন্যতম সফল কর্মকর্তা আশিস রায়ের উপস্থাপনায় ও বাচনভঙ্গিতে অনুষ্ঠানটি পৌঁছেছিল অনন্য উচ্চতায়। দুপুর 12টার সময় অমিতাভ স্যার ও সুজয় স্যারের শুভাগমনের পরই শুরু হয় অনুষ্ঠান। মঞ্চে প্রদীপ প্রজ্বলন করেন বিশিষ্ট সকল ব্যক্তিবর্গ। মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে তাদের স্বাগত জানান অন্যান্য সকলে। এইভাবে বিভিন্ন পর্যালোচনার মধ্যে অনুষ্ঠান চলতে থাকে। ঠিক এভাবেই কখন যে লাঞ্চের সময় চলে আসে বুঝতে পারা যায় না। লাঞ্চের মেনুতে ছিল গ্রিন স্যালাড, লেবু, কাঁচা লঙ্কা, butter naan, veg rice, egg rice, chilli chicken, chilli paneer, আলুর দম, চাটনি, পাঁপড়, রসগোল্লা প্রভৃতি। সকলে সুষ্ঠুভাবে লাইন দিয়ে লাঞ্চ গ্রহণ করে। খাওয়া দাওয়ার পর শুরু হয় পুরস্কার বিতরণ। সারা বছরের কাজের ভিত্তিতে এই পুরস্কার প্রদান করা হয়। স্যারদের হাত থেকে পুরস্কার গ্রহণ করার মধ্যে যে আনন্দ, তা কল্পনার অতীত। সবশেষে আমাদের সংস্থার, আমাদের বিষ্ণুপুর শাখার ম্যানেজার স্যারের সুমধুর সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়েই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। মিটিং হলের পরিবেশ ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। দেওয়ালে ছিল ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন এই রকম ব্যক্তিদের ছবি। আমি রিলায়েন্স নিপ্পন লাইফ ইন্স্যুরেন্সে যতদিন কাজ করছি, তার মধ্যে এত বড় করে অ্যানুয়াল মিট বিষ্ণুপুরে এই প্রথম। তাই বিষ্ণুপুর শাখার প্রতিটি কর্মকর্তা শপথ নিলাম, 2025 সালে আরও ভালো করে কাজ করব। 2026 সালে দৃষ্টান্তমূলক সাফল্য নিয়ে হাজির হব এখানে কিংবা অন্য কোথাও।
আশা রাখি প্রতিনিয়ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমন আমাদের পাশে ছিল, আগামী দিনেও তাদের উৎসাহ ও পরামর্শ আমাদের ভীষণভাবে প্রয়োজন। আমাদের সাফল্যের পেছনে তাদের অবদান ভোলার নয়। সে সম্পর্কে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। কোনো একদিন ঘুরে দেখাবো নিধিবন ফরেস্ট রিসর্ট, কথা দিলাম। আজকের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।